আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি প্রথম পত্র সবার খারাপ হয়েছে, সেকেন্ড পার্ট তোমাকে এটা দিয়ে কভার করতে হবে, ঠিক আছে? দুইটা মিলিয়ে পাস অথবা দুইটা মিলিয়ে পাস, চিন্তার কোনো কিছু নাই। জাস্ট সেকেন্ড পার্টটা ভালো করতে পারলে ইংলিশে তুমি পার হইতে পারবা, না হয় ডাউন। তার মানে সুযোগ এখন সেকেন্ড পার্ট নিয়ে। সো তোমাদেরকে বলে রাখি, আজকে হচ্ছে তোমাদেরকে প্রথমেই অ্যাপ্লিকেশন দেব, মাত্র তোমাকে আমি একটা অ্যাপ্লিকেশন দেব, সকল বোর্ডে কমন পড়বে, সেকেন্ড পার্টের মতো, বাংলা সেকেন্ড পার্টের মতো যেটা বলছিলাম, ঠিক আছে? আমি তোমাদেরকে বলি, এবার দেখো অ্যাপ্লিকেশন কি কি, জাস্ট একটা টেকনিক বলবা তুমি, এবং হান্ড্রেড পার্সেন্ট সকল বোর্ডের সাজেশন দিয়ে দিচ্ছি। মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়া ফেসিলিটি, একটাই কথা কিন্তু একটাই, এগুলা multimedia facility, library facility, computer facility, ঠিক আছে? এখানে দেখতেছো না তুমি, এক দুই তিন, তিনটাই কিন্তু একটা, যত ফেসিলিটি আছে একটা, ঠিক আছে? যা কিছু আছে এক্সট্রা ক্লাসের ফেসিলিটি এটাও হতে পারে, বাস। এরপরে হচ্ছে স্টাডি ট্যুর, ঠিক আছে? স্টাডি ট্যুর যেগুলো দিচ্ছি জাস্ট একটু দেখে নেবে। এরপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, যত ক্লাব আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, ঠিক আছে? এরপরে হচ্ছে ডিবেটিং ক্লাব, ঠিক আছে? এরপরে দেখো একটা কলেজে তোমার একটা সিটের জন্য, seat in the college hostel, হোস্টেলে একটা সিটের জন্য প্রধান শিক্ষকের নিকট বা প্রিন্সিপালের নিকট আবেদন করবা, শেষ। এরপরে সাম এক্সট্রা ক্লাসের জন্য কিছু আবেদন করবা। এখন কথা হচ্ছে এইগুলা জাস্ট একটু দেখে যাবা, এগুলোর ভিতর থেকে আসবে, ঠিক আছে? যে সকল বোর্ডের জন্য জাস্ট দেখে যাবা, এগুলোর ভিতর থেকে আসা আসবে আসবে। এখন আমি একটা কেন বললাম, এখানে তো পাঁচটা, ঠিক না প্রিয় শিক্ষার্থী? এই সবগুলা একটি ফরম্যাটে হইবে, একটা ফরম্যাটে, যে কোনো ফরম্যাটে তোমরা লিখতে পারবা, ঠিক আছে? এখন যারা শুধু পাশ করতে চাও তারা ফরম্যাট দেখবা, যারা ভালো রেজাল্ট করতে চাও তারা প্রত্যেকটা মোটামুটিভাবে একটু স্ট্যান্ডার্ডভাবে শিখে যাবা। কথা কি বুঝছো সবাই? আমি আগেই তোমাদেরকে এই সাজেশনটা দিয়ে দিলাম, তোমরা এখন থেকে পড়ো এটা। আচ্ছা, এরপরে হচ্ছে প্যারাগ্রাফ। মাত্র তুমি দুই ধরনের প্যারাগ্রাফ শিখবা। দেখো প্যারাগ্রাফেরও কিছু ক্যাটাগরি আছে, আমি শিখিয়ে দেবো, টেকনিক শিখিয়ে দেবো। দেখো প্রথম নম্বর লিখছি আমি, যেগুলো আমি এভাবে দাগ দিয়েছি, যে যে এটা এটা হান্ড্রেড পার্সেন্ট মানে মোস্ট ইম্পর্টেন্ট এগুলো। আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে, তুমি কমন যদি সাজেশন ভালো মনে করো পড়ে যাও জাস্ট এতটুকু। Price hike, drug addiction, road accident, deforestation, food adulteration, climate change, environment pollution. তবে আমি একটা গ্যারেন্টি দিচ্ছি, এটা যে কোনো বোর্ডে কমন পড়তে পারে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট। একটা কথা বলে রাখো, সব সকল বোর্ডে যে কমন পড়ে এমন না, কার যে বোর্ডে কমন পড়ে যেটা আমি নিজে বলতে পারি না, তারপরে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে যে কোনো বোর্ডে কমন পড়তে পারে। সো এই ভিডিওটা সকল বোর্ডের যারা দেখতেছো, হুম, আটটা বা নয়টা বোর্ডের যারা দেখতেছো পড়ে যাই একটু। আচ্ছা, প্যারাগ্রাফের ক্ষেত্রে বলছিলাম এক নম্বরে কেন লিখছে জানো, প্রাইস হাইক মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা প্যারাগ্রাফ, এখানে সাতটি প্যারাগ্রাফ একটি প্যারাগ্রাফের কাজে দিবে, মানে এখানে একটা ফর্মুলা দিয়ে তুমি জাস্ট লিখতে পারবা। এখন আমি একটু টেকনিকটা বুঝিয়েছি, যারা ফর্মুলাটা শিখছো তারা কি করবে একটু বুঝো। এই প্রাইস হাইক সম্পর্কে তিন থেকে চারটি লাইন শিখে রাখবা শুধু, মানে সংজ্ঞাটা দেয় না উপরে, উপরে যেটা যেটা লিখে তিন থেকে চারটি লাইন জাস্ট শিখবা। শিখার পর তুমি তিন থেকে চার লাইন উপরে লেখার পরে জাস্ট এই যে প্রবলেমের যে নিয়মগুলো আছে জাস্ট এই নিয়মগুলো লাগিয়ে দিবে, আজ কাজ শেষ হয়ে গেছে। তার মানে আমি ষাটটিকে কয়টা বানাইলাম? একটি। কথা কি বুঝছো? আবার আমি বলতেছি দেখো, price hike, drug addiction, road road accident, যে ফুড অ্যাডাল্টারেশন, এক দুই তিন চার, এই চারটা যে কোনো বোর্ডে আসবেই আসবে, মিলিয়ে নিও, একটু ভালো করে শিখে নিও, যেহেতু দুইটা প্যারাগ্রাফ আসবে। যাই হোক, এখন আসি আমরা, এখন আসি কম্পারিজন, মানে একটার সাথে একটা তুলনা, অফলাইন ক্লাস অথবা অনলাইন ক্লাস অথবা অফলাইন ক্লাস। এই অফলাইনের অপর নাম আবার ট্রেডিশনাল ক্লাস আসতে পারে, কথা বুঝিও, হ্যাঁ। এরপরে city life and village life, এটা আসতে পারে। এরপরে হচ্ছে দেখো use and abuse of social media. এখন সোশ্যাল মিডিয়ার স্থানে থাকতে পারে ফেসবুক, এখানে কি থাকতে পারে? ফেসবুক থাকতে পারে, কথা বুঝছো? অথবা ইন্টারনেট থাকতে পারে, মোবাইল ফোন থাকতে পারে, কথা কি বুঝছো? একই, ঠিক আছে? ব্যবহার এবং অপব্যবহার, বাস এটা শিখি। এরপরে দেখো ভার্চুয়াল লাইফ আর হচ্ছে রিয়েল লাইফ, ভার্চুয়াল লাইফ আরেকটা কি real life, junk food and healthy food. আচ্ছা, democracy and autocracy, democracy and autocracy, বাস কাজ শেষ, আর কিছু দরকার নেই। কম্পারিজন প্যারাগ্রাফ এখান থেকে আসবে, যে কোনো ওটা এখান থেকে আসবে, বারবার বলছে, এখনই পড়ে নাও। এখন কথা হচ্ছে স্যার কোথায় থেকে পড়বো, এগুলো হচ্ছে আমরা কি মানে রিডিংই পারি না, মুখস্থ পারি না, যারা হচ্ছে একদম দুর্বল তারা জাস্ট একদিনে পাশের কোর্সে ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি জাস্ট তোমাকে বানান করিয়ে করে এগুলো শিখিয়ে দিব, যেগুলো আসবে। এই যে একটা ফরম্যাট বলছে না, এই ফরম্যাটও তোমাকে শিখিয়ে দিব, এই ফরম্যাটও আমি তোমাকে শিখিয়ে দিব। আর যারা অলরেডি ফরম্যাট পারো এগুলো জাস্ট প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? সেকেন্ড পার্টে যদি ভালো রেজাল্ট করতে পারো ইনশাআল্লাহ বাকিগুলা ফার্স্ট পার্ট নিয়ে চিন্তা করতে হবে না, বাকি যে ফার্স্ট পার্ট আছে এটা নিয়ে চিন্তা করতে হবে না তোমার। আচ্ছা, লাস্ট একটা কথা বলি, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটু বেশি দেখিও, অটোক্রেসি অ্যান্ড ডেমোক্রেসি, ঠিক আছে? আচ্ছা, আরেকটা হচ্ছে দেখবা যে ফেসবুক।